Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হলো ইনকাম ট্যাক্স সম্পর্কিত বা রিটার্ন সম্পর্কিত। যে সকল করদাতা নিয়মিত কর দিয়ে থাকেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। দয়া করে ভিডিওটি আপনারা দেখতে থাকেন, আপনাদের উপকারে আসবে। যে সকল করদাতা ভুলবশত বা জেনে বা না বুঝে কর বা ট্যাক্স বেশি দিয়ে ফেলেছেন, সেই কর বা ট্যাক্স কিভাবে আপনারা ফেরত নিয়ে আসবেন বা রিফান্ড করবেন, আজকের এই ভিডিওতে আমি এই কর ফেরত নিয়ে আসা বা রিফান্ড করা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অতিরিক্ত কর বা যে সকল কর বেশি দিয়ে ফেলেছেন সেটা কীভাবে ফেরত নিয়ে আসা যায়। আজকের ভিডিওতে আমি ই-রিটার্ন সম্পর্কিত ভিডিও নিয়ে কথা বলবো না, আমি শুধু কথা বলবো অনলাইনে যে সকল করদাতা রিটার্ন জমা দিয়েছেন বা জমা দিবেন বা অনলাইনে সাবমিট করবেন ভাবতেছেন, সেই সকল করদাতারা এই অনলাইনে আপনারা নিজেই অতিরিক্ত কর বা যে সকল ট্যাক্স আপনারা বেশি দিয়ে ফেলেছেন সেটা কিভাবে ফেরত আনা যায় সেই সম্পর্কিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে। তাহলে দেখা যাক অনলাইনে ইনকাম ট্যাক্সে কর ফেরত আনা বা বা ট্যাক্স ফেরত নিয়ে আসা দুটি পদ্ধতিতে আপনারা নিয়ে আসতে পারবেন। আমি প্রথমে যে পদ্ধতি দেখাবো সেই পদ্ধতিটি আপনারা দেখবেন, তারপর পরের পদ্ধতি আপনারা দেখবেন। এখানে একটা আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই করদাতার ট্যাক্স হয়েছে বারো হাজার সাতশো উননব্বই টাকা, কিন্তু এই করদাতা ট্যাক্স দিয়ে ফেলেছেন পনেরো হাজার আটশো আঠাশ চব্বিশ টাকা। তার অতিরিক্ত ট্যাক্স দেওয়া হয়েছে তিন হাজার পঁয়ত্রিশ টাকা। এই তিন হাজার পঁয়ত্রিশ টাকা ট্যাক্স আপনারা কিভাবে ফেরত নিয়ে আসবেন, এই ফেরত এই ট্যাক্সটি ফেরত নিয়ে আসার সিস্টেম রয়েছে, আপনারা দেখতে থাকেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। প্রিয় করদাতা, আপনারা হয়তো অনেক সময় অতিরিক্ত কর দিয়ে ফেলেন, চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন অতিরিক্ত যে সকল কর দিয়েছেন সেই কর কিভাবে ফেরত নিয়ে আসবেন। তো প্রথমে এখানে দেখেন, এটা রয়েছে করদাতার ট্যাক্স ক্যালকুলেশন সাইট। তো এখানে করদাতা তিন হাজার পঁয়ত্রিশ টাকা কর বেশি দিয়ে ফেলেছেন, তো এই করটাকে কীভাবে ফেরত নিয়ে আসবেন? তাই প্রথমে এখানে দেখেন ক্লাইম ব্যাংক ট্রান্সফার of refund, click here. তো এখানে আমরা ক্লিক করে দেখি কি হয়। তো ক্লিক করলাম, করার পর দেখেন integration of the this page is under process, মানে এই প্রসেসটা আন্ডার প্রসেসে রয়েছে, এটা এখনও এই সিস্টেমটা এখনও চালু নেই, যেটাকে অতিরিক্ত কর দিয়ে ফেললে সেটা ব্যাংকে কীভাবে ফেরত নিয়ে আসা যায়, এই সিস্টেমটা এখনও চালু নেই। ভবিষ্যতে আশা করি এটা চালু হবে। তো আমি আর একটা পদ্ধতি দেখাচ্ছি এটা কিভাবে আপনারা রিফান্ড করবেন। আপনারা সরাসরি যে অতিরিক্ত কর দিয়েছেন সেই করটি সরাসরি ফেরত নিয়ে আসতে পারবেন না, কিন্তু এটি পরের বছর সমন্বয় করতে পারবেন। তো কিভাবে সমন্বয় করা যায় দেখতে থাকেন। আপনারা এই ট্যাক্স ক্যালকুলেশন পেজে থেকে উপর দিকে একটু উঠেন, এখানে দেখেন আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে লেজার বুকে নিয়ে যাবে। লেজার বুকে এখানে বাম দিকে কতগুলো মেনু রয়েছে, এখানে দেখেন অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিফান্ড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে অ্যাসাইনমেন্ট ইয়ার, অর্থাৎ আপনি এই কর বৎসরটা উল্লেখ থাকবে, এটা কোন কর বৎসরে আপনি রিফান্ড করতে চাচ্ছেন সে কর বৎসরটা উল্লেখ থাকবে। রিটার্ন রেজিস্টার নম্বর, অর্থাৎ আপনি গত বছরে যে ট্যাক্স বা রিটার্ন জমা দিয়েছেন সে রিটার্ন রেজিস্ট্রেশন নাম্বার একটা থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনারা দিবেন। তারপরে এখানে ফিল আপ করবেন রিটার্ন ফিলিং জোন, এখানে ক্লিক করবেন, আপনার এই ট্যাক্স সার্কেলটি কোন জোনে পড়েছে সেই জোনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রিটার্ন রিফান্ড অ্যামাউন্ট, এখানে রিফান্ড, এখানে রিফান্ড অ্যামাউন্ট বলতে যে আপনি কত টাকা বেশি দিয়েছেন সেই রিফান্ড অ্যামাউন্টটা এখানে দেবেন। মনে করেন আপনি এই তিন হাজার পঁয়ত্রিশ টাকা বেশি দিয়েছেন। তারপরে এখানে লেখেন ডেট অফ সাবমিশন রিটার্ন, অর্থাৎ ওই রিটার্নটি আপনি কত তারিখে জমা দিয়েছেন সেটা পাবেন। রিটার্ন জমা দেওয়ার তারিখ রিটার্নের গায়ে লেখা আছে, সেটা তারিখ দেখে এখানে দিয়ে দিবেন। এরপরে দেখেন রিটার্ন ফিলিং সার্কেল, এটা কোন সার্কেলে, সেই সার্কেলটা দিয়ে দিবেন। তারপর অ্যাডজাস্টমেন্ট ক্লেম অ্যামাউন্ট, আপনি এখান থেকে এই অ্যামাউন্ট থেকে আপনি কত অ্যাডজাস্ট করতে চাচ্ছেন। আপনি যদি পুরোটাই করতে চান তাহলে আপনি পুরোটাই দিবেন, আর যদি আপনার পুরোটাই করতে না চান হয়তো দুই হাজার করতে চাচ্ছেন এরকম দুই হাজার দিবেন। এখানে আপনার মোট কত রিফান্ড বা কত আপনি পাবেন সেটা দিবেন, আর এখানে কত ক্লেম করতে চাচ্ছেন সেটা দিবেন। দেওয়ার পরে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। এটা করবেন মূলত কখন, আপনি যদি পঁচিশ ছাব্বিশ কর বর্ষে বেশি ট্যাক্স দিয়ে ফেলেন, এই অতিরিক্ত বেশি ট্যাক্সটি ক্লেম করতে পারবেন বা সমন্বয় করতে পারবেন পরের কর বৎসরে, অর্থাৎ ছাব্বিশ সাতাশ কর বৎসরে গিয়ে রিটার্ন জমা দেওয়ার সময় এটি ক্লেম করতে পারবেন। যদি এই পঁচিশ ছাব্বিশ কর বর্ষে বেশি ট্যাক্স দিয়ে ফেলেন, ঠিক এই সিস্টেমেই আপনারা পঁচিশ ছাব্বিশ কর বৎসরে গিয়ে এই চব্বিশ পঁচিশের এখানে অ্যাসাইনমেন্টটা দিবেন। এখানে অর্থাৎ এরা চলে আসবে কখন, পঁচিশ ছাব্বিশ, এখানে এই অ্যাসাইনমেন্ট একটা চলে আসবে পঁচিশ ছাব্বিশ আসবে। তখন রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, অর্থাৎ টিন যখন রিটার্ন যখন সাবমিট করেছেন তখন একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে হুবহু তুলে দিবেন। তারপর আপনার ট্যাক্স জোনটা কোনটা সেই ট্যাক্স জোন দেবেন। দেওয়ার পরে এখানে রিফান্ড অ্যামাউন্ট কত সেই অ্যামাউন্টটা দেবেন। তারপর রিটার্ন কত তারিখে জমা দিয়েছেন সেই রিটার্নের তারিখ দিবেন। তারপর রিটার্ন ফিলিং সার্কেল, আপনার সার্কেল কত সেটা দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে আপনি কত অ্যাডজাস্ট করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে কি হবে, এই আপনার বর্তমান রিটার্নের সাথে এই ফান্ডটা যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে গেলে কি হবে, আপনার যদি ধরেন তিন হাজার টাকা ট্যাক্স হয়েছে, তাহলে আপনি দুই হাজার টাকা এখান থেকে নিয়ে নিলেন আর এক হাজার টাকা আপনি জমা দিলেন, তাহলে তিন হাজার টাকা হয়ে গেল। ঠিক এই পদ্ধতিতে আপনারা রিফান্ড করতে পারবেন। বর্তমান এই সিস্টেমটি চালু রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি লাইক করলে কি হবে যে আরও দর্শকের কাছে পৌঁছে যাবে। দয়া করে ভিডিওটি লাইক করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।